প্রিয় শিক্ষার্থী, অন্তরীকরণ অধ্যায়গুলোর মধ্যে dy বাই ডিএক্স জ্যামিতি ব্যাখ্যা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে অন্তরীকরণগুলো কীভাবে করে সেটি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। প্রথমে আমাদেরকে এই অন্তরীকরণ করার সময় এই তিনটা সূত্র খুবই প্রয়োজন হবে। Dx x n n x n minus one, d by dx root x সমান one by two root x, d by dx UV সূত্র, এটাকে আমরা বলি ইউভি সূত্র। যেমন ইউ স্থির থাকবে, ভি অন্তরীকরণ হবে, আবার ভি স্থির থাকবে, ইউ অন্তরীকরণ হবে। যেমন এখানে দেওয়া আছে এস স্কোয়ার, এস স্কোয়ারকে যদি আমরা অন্তরীকরণ করি, দেখো এস স্কোয়ার এক্স আর এন, তাহলে টু, এন এর পরিবর্তে দেওয়া আছে কত টু, তাহলে অন্তরীকরণ করলে কি হবে n x n minus one, অর্থাৎ two x two minus one, তো টু থেকে ওয়ান গেলে কত থাকবে ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা লিখবো এখানে শুধুমাত্র টু এক্স প্লাস, এখন দেখি এটা, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে এটি কিসের রূপ, এটা হচ্ছে ইউভির রূপ। তাহলে ইউভি সূত্র আমরা ব্যবহার করতে পারি, তাহলে ইউ স্থির থাকবে, তাহলে এখানে ইউ হচ্ছে কি এস, এখানে ইউ হচ্ছে কি এক্স, তাহলে হবে কি dy by dx plus y স্থির থাকবে, তাহলে হবে কি ডিএক্স বাই ডিএক্স প্লাস, যেহেতু এটি আমাদের সাপেক্ষে অন্তরীকরণ, এক্স এর সাপেক্ষে স্কোয়ার, যেমন ওয়াই স্কোয়ারকে আমরা যদি অন্তরীকরণ করি ওয়াই, আবার ওয়াই কে অন্তরীকরণ করলে হবে ডিওয়াই বাই ডিএক্স। কেন আমরা কখন করব, যখন তোমরা এক্স এর সাপেক্ষে কি করবে, অন্তরীকরণ করবে, ঠিক আছে ওকে। তাহলে এখানে কি হবে টু ওয়াই, এখানে হবে যে ডিওয়াই বাই ডিএক্স প্লাস, এখানে দেওয়া আছে কি এক্স কিউব, তাহলে three x two three x three minus one, তাহলে হবে three x three minus one, তাহলে হবে কত টু মাইনাস, এখন এখানে দেওয়া আছে থ্রি এক্স, থ্রি এক্সকে অন্তরীকরণ করলে কি হবে, আমরা অন্তরীকরণ মানে কি জানি ডিডিএক্স, তার সাথে আমি কি দিব থ্রি এক্স। এখন দেখো এখানে এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে হবে যে ডিএক্স বাই ডিএক্স, আর এখানে কত থাকবে থ্রি, তাহলে ডিএক্স এই ডিএক্স কি যাবে বাদ যাবে, তাহলে আর কি থাকবে থ্রি থাকবে, তাহলে এখানে হবে শুধুমাত্র থ্রি, এখানে আছে টু। কোনো সংখ্যার সাথে অন্তরীকরণ করলে তার মান সবসময় কি হয় শূন্য হয়, তাই আমরা সংখ্যার সাথে অন্তরীকরণ করব না। এরপরে আসি প্লাস, এখানে আছে এক্স কিউব, তাহলে এক্স কিউবকে অন্তরীকরণ করলে আমরা জানি থ্রি এক্স স্কোয়ার হবে প্লাস, এবার আসো সিক্স এক্স কিউব, তো এক্স কিউবকে অন্তরীকরণ করলে আমরা কত জানি সিক্স এক্স কিউবকে অন্তরীকরণ করলে আমরা জানি যে থ্রি এক্স স্কোয়ার, তাহলে থ্রির সাথে যদি আমরা সিক্স গুণ করি তাহলে হবে এইটিন এক্স স্কোয়ার, ঠিক আছে ওকে, প্লাস সেভেন এক্স, তাহলে আমরা যদি সেভেন এক্স কে অন্তরীকরণ করি তাহলে এখানে শুধুমাত্র কি পাবো সেভেন, এই যে থ্রির মতো করে আমরা কি পাবো সেভেন। আচ্ছা এখন দেখো থ্রি এক্স স্কোয়ার, থ্রি কত সিক্স প্লাস টু এক্স কে অন্তরীকরণ করলে কত হবে two plus two a x, দেখো টু এক্স কে অন্তরীকরণ করলে কত বসছে টু, তাই ডিডিএক্স টু এ এক্স, তাহলে এটিকে যদি আমরা আলাদা করি তাহলে হবে এরকম ডিএক্স বাই ডিএক্স কত টু এ, এই ডিএক্স ডিএক্স কি গেল বাদ গেল, তাহলে আর কি থাকলো টু এ প্লাস ওয়াই স্কয়ার কে অন্তরীকরণ করলে কি হয় আমরা জানি ওয়াই স্কয়ার কে অন্তরীকরণ করলে হবে two y dy by dx. এই দ্বিতীয় নাম্বার ম্যাথটা আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করব, এই এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব।
টু এক্স মাইনাস এই যে এখানে দেওয়া আছে রুট এক্স, মানে এটা দেওয়া আছে root one minus x square. তাহলে আমরা একটা সূত্র জানি, দেখো ডিডিএক্স রুট এক্স সমান হচ্ছে one by two root x. তাহলে এখানে কি দিব? One by two root x, তাহলে এক্স মানে কি এখানে one minus x square, one minus x square. দেখো তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলাম কেন? এই সূত্রটা অ্যাপ্লাই করলাম কারণ হচ্ছে রুটের জন্য। কার জন্য? রুটের জন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলাম। ভিতরে দেওয়া আছে কি বলো? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি হবে সেটি আগে আমাদেরকে জানতে হবে। যেমন ওয়ানের সাথে অন্তরীকরণ হবে না, আমি একটু আগে বলেছিলাম। এখানে আছে মাইনাস, তাহলে আমরা এখানে দিব কি মাইনাস। এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কারণ আমরা কি জানি টু এক্স, ঠিক আছে, ওকে। প্লাস এখানে কি কত আছে এক্স, দেখো ডি ডিডিএক্স আর এখানে এক্স, অন্তরীকরণ করলে কত আসে one by two root x, x হচ্ছে কি এখানে a square minus x square, two x, ঠিক আছে। শুধু অন্তরীকরণ করবো কাকে? মাইনাস এক্স স্কোয়ারকে। মাইনাস এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি হবে? Two x. এ হচ্ছে অন্তরীকরণ করার সিস্টেম।